গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো রোববার, এখন সকাল 5:45 বাজে। 4:45টার সময় ঘুম থেকে উঠেছি, স্নান করা কমপ্লিট। আর ওই যে আজকে পুজো দিচ্ছে আর কি, যে আজকে ঠাকুরের কাছে ভোগ দেবে সেই এখন পুজো দিচ্ছে। সে তো বলেছিল ভোর 4টের সময় উঠবে, সে ভোর 4টের সময় উঠে গেছে। 4টের সময় উঠে স্নান টান করে নিয়ে মনে হয় সেই হ্যাঁ 4:30-এরও আগে বোধহয় ঠাকুর ঘরে ঢুকেছে। তো ঠাকুরকে সাজিয়েছে, এই সমস্ত করেছে। আমি উঠেছি 4:45টার সময়, আমার 4:45টার সময় ঘুম ভেঙে গেছে। আমাকেও না 4টের সময় ঘুম থেকে উঠতে বলেছিল, কিন্তু আমি না টের পাইনি। আর মোবাইলে অ্যালার্ম দিতে একদমই খেয়াল ছিল না। কালকে কলকাতায় গিয়েছিলাম তো, এবার এত শরীর খারাপ লাগছিল, এখনও আমার ঘুম পুরায়নি, এখনও ইচ্ছে করছে আমি ঘুমিয়ে থাকি। তা যাই হোক, ওই উনি পুজো দিয়ে তারপরে এই কি বলে রান্নায় আর কি হাত দেবে। কালকেই তো সমস্ত কিছু সবজি বানানো হয়ে গেছে। এই যে গামলা দিয়ে ঢাকা দেওয়া আছে সব সবজি, তো এগুলো এখন আমি ধুয়ে দেব। ওনার তো ঠাকুরঘরের কাজ হয়ে গেছে, এখন এই সবজিপাতিগুলো আমি ধুয়ে দেব, তারপর উনি রান্নায় হাত দেবে।
আজকে আমাদের বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান, ঠাকুরের কাছে ভোগ দেওয়া হবে। এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম। তো সেই সমস্তই জোগাড় করা হচ্ছে কয়েকদিন ধরে। আমি আবার মাঝখানে 2-3 দিন ব্লগ দিতে পারিনি, আমাকে মাঝে মধ্যেই কলকাতায় যেতে হয় তো সেই কারণে আমি ওই দিনগুলোতে না আর ব্লগ এডিট করে দিতে পারি না। এই মাসেই ভোগের রান্না করবে। তোমাদেরকে বললাম না, ভোরবেলা ঘুম থেকে উঠে সে ঠাকুর ঘরে বাল্যভোগের ব্যবস্থা করেছে। বাল্যভোগে তো ঠাকুরের কাছে চিরাভোগটা দেয়া হয়। আর আমি এখন এদিকে সবজিগুলো সব ধুয়ে দেব। আমার পেছনে বাসন ধোয়ার মাসি বসে রয়েছে। এই মাসি আমাদের বাড়ির বাসনগুলো ধুয়ে থাকে। তো এই মাসিকে বলা হয়েছে আজকে সারাদিন এখানে থাকবে, যখন যা প্রয়োজন হবে তখন সে সেই কাজগুলো করে দেবে। আর অনুষ্ঠান হয়ে যাওয়ার পর তো বাসন ধোয়া মাজা করা, ঘর পরিষ্কার করা, এগুলো তো করবেই। সবজিগুলো সব আমি ধুয়ে দিলাম। এগুলো তো কালকে সবাই বানিয়ে রেখেছিল, আমার শ্বশুরবাড়ির লোকজনরা কালকে রাতের বেলা সবাই এসেছিলো, ওরা সবাই হাতে হাতে এই সবজিগুলো বানিয়ে রেখেছে। আর এখন রান্না বসানো হবে। সকালবেলার পুজো দেওয়া তো ওনার হয়ে গেছে, এবার উনি রান্না করতে আসলো। আর আমি তো এদিকে সমস্ত কিছু ওনার হাতের কাছে এনে জোগাড় করে দিচ্ছি। এত বড় গ্যাস ওভেন উনি জ্বালাতে পারছিল না, আমাকে বলল এটা জ্বালিয়ে দিতে, কিন্তু আমিও তো এত বড় গ্যাস ওভেন জ্বালাতে পারি না, আমার তো এসব দেখলেই ভয় লাগে।
শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি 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 বল, রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
আর এখন কি বসাবো আগে? আচ্ছা,
গোবিন্দের নাম নিয়ে উনি ভোগের রান্নাটা বসিয়ে দিল। আর আমি এখন এদিকে মশলা ব্লেন্ড করে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা এগুলো সব ব্লেন্ড করে দেব। ওনার আর কি এখন যা যা প্রয়োজন হবে সেগুলো সব কিছু আমি হাতের কাছে এনে দেব।
চামচ করে আছে, বস্তা আছে, চাল বস্তা আছে, এগুলো ভিজে তারপরে
হ্যাঁ, সেগুলো তো ভিজিয়ে রাখতে হবে।
ওখানে আছে, ভিজে রাখো।
আচ্ছা আচ্ছা, আমি ভিজিয়ে রাখছি। ওগুলো তো রাত্রেবেলা ভিজিয়ে রাখলেই ভালো হতো।
তখন ভিজে রাখো, তোমরা
চার মগজ পোস্ত সহজে ব্লেন্ড হতে চায় না।
এটা হলো সূর্যমুখী তেল বা হয়তো বাদাম তেল বলে। আমি এই তেলের প্যাকেট এর আগে কখনো দেখিনি। আজকে যে ভোগের রান্নাটা করা হবে সেগুলো সয়াবিন তেল বা সর্ষের তেল দিয়ে রান্না করা হবে না, তার কারণটা আমি তোমাদেরকে পরে বলবো। তো এখন আবার আমি আসলাম আমাদের রান্নাঘরে, কারণ সকালবেলা আবার সবাই ভাত খাবে, তো ওই জন্য ভাত, ডাল, আলু সেদ্ধ এগুলো করতে হবে। আমার শ্বশুরবাড়ির লোকজনরা সবাই আসবে। আমি ভাত, ডাল এগুলো বসিয়ে দিলাম, আর সেজো যা এসে বাকিটা রান্না করে নিয়েছে। ও তো আর আমার ঘরের জিনিসপত্র খুঁজে পাবে না, তো সেই জন্য আমি ওকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ভোগে যে চিরা ভোগটা দেওয়া হয়েছিল সকালবেলা, সেই প্রসাদটাই সবাইকে এখন দেব। তো আমি একবার এই ঘরে আসছি, আবার ওই ঘরে ওই যে ভোগের রান্না হচ্ছে যেখানে, সেইখানে আবার যাচ্ছি। কৃপা এদিকে ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, তিলক গোলানো, তারপরে বৃন্দাজিকে সাজানো, আর হলো ওই যে ঘরে যেখানে আর কি কীর্তন হবে সেইখানে তো কার্পেট পেতে দিতে হবে। তো সবার সকালবেলার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওই ঘরে কার্পেট পাতা, মানে ঠাকুরের অনুষ্ঠান বাড়িতে হলে খুচখাচ প্রচুর কাজ থাকে, ওগুলো আমি বলে শেষ করতে পারবো না। কত কিছুর যে প্রয়োজন হয়, একটার পর একটা শুধু সবার হাতের উপরে এটা ওটা বের করেই দিতে থাকি, এটা দাও, ওটা দাও, সেটা দাও, এগুলো শুধু বের করতেই থাকি। ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করে নিলাম। সকালবেলা পুজো দেয়া হয়েছিল তো, এবার মিষ্টি শিরা এগুলো পড়েছে, তারপর ওই ফল কাটা হয়েছে, তো সেগুলোর কষ ফস পড়ে রয়েছে, ওই জন্য আমি আবার ঠাকুর ঘরটা মুছে নিলাম। এবার কৃপা সমস্ত কিছু জোগাড় করবে। পাশের বাড়ির সুইটিকে মালা গাঁথার জন্য বসিয়ে দিলাম। ওকে বললাম স্নান করে আসবে, তো স্নান টান করে এসছে, এখন ঠাকুরের জন্য ফুলের মালা গেঁথে নিচ্ছে, আর কৃপা এদিকে সমস্ত কিছু গুছিয়ে নেবে।
আমার বর এখন আবার কোথার থেকে কচুর শাক নিয়ে এসছে। রাধা মাধবের খুব প্রিয় একটা খাবার হলো কচু জাতীয় খাবার। গতকালকে বাজারে কচুর শাক পাইনি, ওই কারণে কচুর শাক কেউ বানাতে পারেনি। আজকে কচুর শাক নিয়ে এসছে, তো সেটাই এখন মাসিকে বলা হলো বানিয়ে দিতে। আর মাসি এই কচুর শাক তো ঘন্টার পর ঘন্টা ধরে বানিয়েই যাচ্ছে, তো আমি এদিকে আর কি মাসির কাজগুলো এখন করে দিচ্ছি। মানে মাসি তো বসে বসে কচুর শাক বানাচ্ছে, এবার বাসন কোসন যা যা ধোয়া লাগবে, জল এনে দেয়া, এগুলো সমস্ত কিছু আমাকেই করতে হচ্ছে। যদিও মাসিকে দিয়ে আমি ঠাকুরের কাজ সেরকম কিছু একটা করাইনি, কারণ মাসি স্নান করেনি, জামা কাপড় ছাড়েনি, ওই জন্য আমি এই সমস্ত কাজগুলো করছিলাম। কিন্তু বাসনগুলো মাসি ধুয়ে দিয়েছিল। বাজার থেকে পনির নিয়ে এসছে, তো মেজো যা পনিরগুলো কেটে দিচ্ছে, আর আমি এখন এই যে ডাল আলু মাখা এই দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। সেজো যা এগুলো রান্না করেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
11টা বাজে এখন, কীর্তন তো শুরু হয়েছে আরো আধ ঘন্টা আগে। হ্যাঁ, 10:30 থেকে কীর্তন শুরু হয়েছে, পাঠ এখনো শুরু হয়নি। আর আমার বাবা মা বোন সবাই তো চলে এসছে। তো হঠাৎ করে মনে পড়লো পাঁপড় আনা আর নেই মনে হয়। আমি পাঁপড়টা মানে পাঁপড়ের প্যাকেটটা দেখিনি, তো এখন আবার বলবো পাঁপড় আনতে, পাঁপড় নিয়ে আসতে হবে। তা না হলে ওই খাওয়ার সময় সবাই আর কি খোঁজ করবে যে পাঁপড় আনা হয়নি। এবার পাঁপড় কি এনে অন্য কোথাও রেখেছে কিনা সেটাও বুঝতে পারছি না, তাই পাঁপড়টা খোঁজাখুঁজি করছি।
ছর্দি এখন সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে। এখন তোমাদেরকে বলি আজকে রান্নায় কেন সর্ষের তেল, সয়াবিন তেল এগুলো ব্যবহার করা হচ্ছে না। এখন তো দামোদর মাস চলছে, তো দামোদর মাসে তো অনেক কিছু খাওয়া বারণ। যদিও আমরা সেই নিয়মটা মানি না, আমরা শুধু নিরামিষ খাই। যে মাসি ভোগের রান্না করছে সেই মাসি আবার ওই নিয়মগুলো মেনে চলে। সে অনেক রকমের সবজি খায় না, তারপরে তেল খায় না, মানে এই সয়াবিন তেল, তারপরে সর্ষের তেল, এগুলো কিছুই খায় না, আর ভগবানকেও এগুলো নিবেদন করে না। ওই কারণে এইবার আমাদের এই ঠাকুরের অনুষ্ঠানে সবজিপাতি নিয়ে একটু সমস্যা হয়ে গেছে। যেমন বেগুন, পটল, বরবটি এগুলো কিছুই আমরা ঠাকুরের কাছে নিবেদন করতে পারিনি। আজকে ভোগের মেনুতে রয়েছে 5 রকমের ভাজা, ডাটা, তারপরে একটু সবজি দিয়ে মুগ ডাল রান্না হবে, কচুর শাক, মোচার তরকারি, আর হলো ও যে শোলা কচু বলে না, সেই শোলা কচু দিয়ে আলু দিয়ে রান্না হবে, পনির হবে, চাটনি, পাঁপড়, মিষ্টি। ফুলকপি, বাঁধাকপি এগুলো কোনো কিছুই ভগবানের কাছে নিবেদন করা যাবে না। তারপরে লাউ, এগুলো নাকি কিছুই ভগবানের কাছে দেয়া যাবে না। তো এই নিয়ে আমাদের একটু সমস্যা হয়ে গিয়েছিল, মানে ঠাকুরের কাছে ভোগ দেওয়ার জন্য তো কিছু একটু সবজির দরকার হয়। এবার যেই সবজির কথাই আমরা বলছি, বলে সেই সবজিই নাকি ঠাকুরকে নিবেদন করা যাবে না।
পনিরটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। তারপর আর কি সেদ্ধ চালের ভাত হবে। উনি সেদ্ধ চালের ভাত খাবে না তো, ওই জন্য উনি রান্নাও করবে না, আর এই চালের ছোঁয়া ছানি কিচ্ছু খাবে না। বলে যে আমি রান্না করে এই সব সরিয়ে নেব, তারপরে তোমরা ওই সেদ্ধ চালের ভাত রান্না করবে। পনির জানো তো সব ভেঙে গেছে। পনিরটা কেটেছিল মেজদি, এবার পনির কাটার পর নাকি পনিরের মধ্যে থেকে নাকি প্রচুর জল বেরিয়েছে, তো উনি তো ভাজতেই পারছিল না। উনি পনিরটা যখন আর কি ওই ঝাঁঝ আসছে তো তাই চোখ জ্বালা করছে, তো উনি যখন আর কি পনিরটা ওই ভাজতে নিয়েছে তখন দেখে পনির পুরো ভেঙে ভেঙে গেছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে পনিরটা, জানো তো, তুলতেই পারছে না গামলার মধ্যে থেকে। বলে পনিরটা কেটে যে গামলায় রেখেছে তার মধ্যে জল ভর্তি ছিল। মেজদি বলে আমি তো জল দেইনি ওর মধ্যে, পনির শুধু ধুয়ে কেটে নিয়েছে। ওই জন্যই খারাপ লাগছে, পনিরটা এরকম নষ্ট হয়ে গেল, মানে পনিরটা এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। গোটা গোটা পনির থাকলে মানুষকে দিতে সুবিধা তো, এমনি নিজেরা যদি অল্প কজন হতাম তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু লোকজন বেশি তো। জলটা মনে হয় গরম হয়ে গেছে, এবার চালটা দিতে হবে। কতটা চাল আমাকেই দিতে হবে। এই বড় হাঁড়ি দেখলে না আমার ভীষণ ভয় লাগে, যদিও এই জলের হাঁড়ি আমিই তুলেছি, কিন্তু এবার চালটা দেবো কি করে? ও তো সর্দি এসছে, চালটা দিয়ে দেবা সর্দি? হ্যাঁ চালটা দিয়ে দেবা?
ওদিকে যাই না,
আমি ওদিকে যাচ্ছি না। ঠাকুরের সাবান ওই যে ওনার একটু দিতে বলো, ওই সুইটির মার একটু দিতে বলো। ঠাকুরের ভোগেরটা বাড়া হচ্ছে।
ঠাকুরকে তিনটে ভোগের থালা দেয়া হবে। ওই যে দেখো মাটির তিনটে থালা আনা হয়েছে, তারপরে মাটির অনেকগুলো বাটি গ্লাস এগুলো আনা হয়েছে। আমি এগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো মাসি এখন ঠাকুরের জন্য ভোগ বেড়ে নিচ্ছে। আমার জানো তো ঠাকুরের জন্য যখন ভোগ বাড়া হয় সেগুলো দেখতে হেবি ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। মাসি এখন ভোগের থালাগুলো ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছে আর ছোট দিয়ে গঙ্গা জল ছেটাচ্ছে। যেখান দিয়ে ভোগের থালা নিয়ে যেতে হয় সেখানটাতে এইভাবে তো গঙ্গা জল ছেটাতে হয়। ভোগের থালাগুলো ঢেকে ঠাকুর ঘরে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে সাথে সাথে পর্দাটা টেনে দেয়া হয়।
আমাদের সনাতন ধর্মে প্রচুর আচার নিয়ম নিষ্ঠা থাকে। আমরা সবাই সাংসারিক মানুষ তো, ওই কারণে বিভিন্ন রকমের আচার নিয়মই আমরা ঠিক মতো মানতে পারি না, কিন্তু প্রাথমিক নিয়মগুলো তো আমাদের সবারই মানা উচিত। ভোগ আরতি কীর্তন খুব জমে উঠেছে, তো এর মধ্যে আবার ভাগবত পাঠও হয়েছে, তো সেই সময় মনে হয় আর ভিডিও করা হয়নি। সবাই মিলে খুব মনোযোগ দিয়ে ভগবানের নাম কীর্তন করলো। এখন সবাই ভোগ দর্শন করছে। তো আমাদের তো এখন এই পুরনো ঘরে ভাড়া নেই, এই ঘরটাতেই সবাইকে খেতে বসানো হয়েছে। এই ঘরটা ফাঁকা থাকাতে ভালোই হয়েছে, তা না হলে আমাকে সমস্ত কিছু ওই তিনতলার ছাদে ম্যানেজ করতে হতো। আর সেই সময় যা কষ্ট হতো না, ওই তিনতলায় ওঠা নামা করতে করতে সবার জীবন প্রাণ বেরিয়ে যায়। ওই জন্যই এবছর একটু কষ্টটা কম হয়েছে, যেহেতু নিচতলাতেই সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে। এখন তো সবাইকে পরিবেশন করানো হচ্ছে, 90-95 জনের মতো লোক হয়েছে। তো কিছু লোক এই ঘরেও বসেছে, মানে এই ঘরেই তো বেশি লোক বসেছে, আর আমাদের ডাইনিং রুমেও কিছু লোক বসেছে। তারপর আবার অনেকে যারা মেঝেতে বসে খেতে পারে না, তারা আবার ডাইনিং চেয়ার টেবিলে বসে খেয়েছে। আমি এখন ঘরে আসলাম এই পাঁপড়গুলো ভাজার জন্য। এইখানে তো আমি মাঝে মধ্যে ঠাকুরের জন্য এটা ওটা বানিয়ে থাকি। এটা আমার নিরামিষের গ্যাস ওভেন। ওই ঘরে যে গ্যাস ওভেনটা রয়েছে সেটা তো বড়, তো ওই গ্যাস ওভেনে এই ছোট কড়াইটা বসবে না, সেই জন্য আমি এখানটাতে বসে পাঁপড়গুলো সব ভেজে নিলাম। এই গ্যাস ওভেনেই কিন্তু ঠাকুরের জন্য লুচি মালপোয়া এগুলো করা হয়েছিল, কিন্তু সেই সময় না আর ভিডিও করা হয়নি। অল্প একটু লুচি মালপোয়া করেছিল আমার জায়েরা মিলে। আর ঠাকুরকে যে ভোগ দেওয়া হয়েছে সেই সময় আমি ওটাও ভালো করে ভিডিও করতে পারিনি। নিজেদের বাড়িতে অনুষ্ঠান তো, যখন বাড়িতে কেউ আসে তখন আমাকেই কথা বলতে হয়, আমাকেই সবাই ডাকাডাকি করে, মানে কার কি লাগবে না লাগবে সেগুলো সমস্ত কিছু হাতের উপরে তো আমাকেই তুলে দিতে হয়। ওই জন্য আর ওইভাবে ভিডিও করা হয় না। আজকে জানো তো আমাদের লক্ষ্মী নারায়ণকে বসানোর কথা ছিল। লক্ষ্মী পুজোর দিন যে লক্ষ্মী নারায়ণ কিনে নিয়ে এসেছিলাম, সেই ঠাকুর তো আমি এখনও বসাতে পারিনি। যে ঠাকুর মশাই গোপাল বসিয়েছিল তারই আজকে আসার কথা ছিল, কিন্তু তার অসুচ পড়ে গেছে। কয়েকদিন আগে সে আমাদেরকে বলল যে তার অসুচ পড়েছে, সে আমাদের বাড়িতে এসে ঠাকুরের কোনো কাজ করতে পারবে না। তারপর আমরা এই মাসিকে খবর দিলাম, কারণ আমরা তো লোকজনকে নেমন্তন্ন করেছি। ওই কারণে লক্ষ্মীনারায়ণকে আজকেও আমি বসাতে পারলাম না। জানি না লক্ষ্মীনারায়ণকে আমি আবার কবে বসাতে পারবো। ইচ্ছে আছে ওই ঠাকুরমশাইকে দিয়েই লক্ষ্মীনারায়ণের প্রাণ প্রতিষ্ঠা করার, তো জানি না ঠাকুর আমার আশা কবে পূরণ করবে।
মাসি চলে যাচ্ছে, মাসি আবার এসো মাসি। তুমি কিসে করে যাবে এখন? হ্যাঁ আচ্ছা।
এই দেখো বন্ধুরা, গোপাল দুটো দেখতে কি সুন্দর, আমার সেজো জায়ের গোপাল। দেখো কোমরে আবার ওই কি বলবো, কোমর বিছে পড়া, কোমর বিছে বলে, তারপরে হাতে চুড়ি আছে, এগুলো মনে হয় রূপোর। গোপাল দুটোকে কি ভালো লাগছে। একটা আমার সেজো জায়ের আর একটা হলো গিয়ে সেজো জায়ের বোনের। তো সেজো জায়ের বোনের ঘরে বাচ্চা হয়েছে, তো ও এখন ঠিকঠাক মতো গোপাল পুজো করতে পারছে না, সেই জন্য ওর বাড়িতেই রেখে দিয়েছে। কি দারুণ লাগছে গোপাল দুটোকে, আমার হেভি ভালো লাগছে। ছোট্ট ছোট্ট কি সুন্দর গোপাল। গোপালকে ড্রেস পরিয়ে সাজুগুজু করালে অন্যরকমভাবে ভালো লাগে, আর যখন এরকম ড্রেস ছাড়া থাকে তখনও গোপালকে ভালো লাগে। তখন মনে হয় কি যেন একটা সত্যিকারের সেই মানে সদ্যজাত বাচ্চা, সেরকম লাগে। এই দেখো আজকে পাঁচটা গোপাল, পাঁচজন গোপালকে ঘুম পাড়িয়ে রাখলাম। মশারিটা দিয়ে দেবো। মা এখন চলে যাচ্ছে, বোন চলে যাচ্ছে, ছোট জন মেজদি মেজদি বলছি, মেজো বোন থাকবে। আমার যাকে মেজদি বলি তো, তাই মেজদি চলে এসছে মুখে। কে কে চেঁচামেচি করে কে? ও ও আরে, আর বুলবুলিরে কি ভালোবাসে, বুলবুলিকে নিয়ে যাবে তাই কান্না করছে। টাটা। কিশমিশের কাছে যাওয়া যাবে। বন্ধুরা, এটা হলো সোমবার দিনের ভিডিও। সোমবার দিন বিকেলবেলা আমার মেজো বোন ওর মেয়েকে নিয়ে চলে গেল। ও তো গতকালকে যায়নি। তো গতকালকে আমার বাপের বাড়ির লোকজন সবাই এসেছিলো, আমার বাবাও এসেছিলো। মেজো বোন বাদে সবাই কালকে চলে গেছে। রাতের বেলা জানো তো আমাকে ডাল আলু ভাজা এগুলো করতে হয়েছিল। কালকে প্রসাদ যা ছিল সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। রাতের বেলার দিকে আমার শ্বশুরবাড়ির লোকজন আর কিছু খেতে পারেনি। ওরা বলছিল প্রসাদ থাকলে তো রাতের বেলার খাবারটাও খেয়ে যেতাম, সেই নিয়ে মজা করছিল। আমাদের বাড়িতে সবসময় প্রসাদ বেশি হয়, কিন্তু কালকে একদম ঠিকঠাক মতো সমস্ত কিছু হয়েছে, তো এরকমটা কখনো আর হয়নি। যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।